Morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? ঘুম থেকে উঠতেই সকাল সকাল একটাই চিন্তা সবার, যে আজকে ব্রেকফাস্টে কী বানানো যায়। তো ফ্রিজ খুলতেই আমি মাকে বললাম যে একটা পাউরুটি দেখতে পেয়েছিলাম, তো মাকে আমি বললাম যে মা, আজকে ব্রেকফাস্টটা আমি বানিয়ে দিচ্ছি। দেখলাম সমস্ত সবজি আছে যেগুলো যেগুলো আমার লাগবে। তো মাকে বললাম চলো আজকে আমি তোমাকে পাও ভাজি বানিয়ে খাওয়াচ্ছি, তোমাদের সাথে রেসিপি শেয়ার করবো। তো চলো আর কি বানাবে সেটার জন্য আগে থেকে যদি সমস্ত কিছু জোগাড় করে রাখো তাহলে একটু সুবিধা হয়। যেমন এখানে আমার লাগবে আলু, মটর, গাজর, ক্যাপসিকাম, ফুলকপি, এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, অল্প একটু ক্যাপসিকাম কুচি, লেবু। চলো পাও ভাজি বানানো যাক। আমি এখানে প্রেশার কুকারটা গরম করতে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু সাদা তেল। একটুখানি সাদা তেল, তার সাথে এখানে যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বাটার। এটাতে কিন্তু কঞ্জুসি করলে একদমই চলবে না। তো এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা বাটার। বাটারটা গরম হতে হতে এর মধ্যে দিয়ে দেবো সমস্ত সবজিগুলো। আলু, ক্যাপসিকাম, গাজর, ফুলকপি, যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম এখানে। এখানে মটরশুঁটি এটা দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি একটুখানি পাওভাজি মশলা। স্বাদ মতো অল্প একটু নুন, আমরা পরে একটু নুন অ্যাড করবো। কাঁচা লঙ্কা কুচি অল্প একটু। এরপর এখানে মিশিয়ে দেবো জল।
খুব একটা জল দেবে না, যতটা সবজিটা অবধি দেখা যাচ্ছে এতটা জল। এবার ঢাকনা বন্ধ করে 3টে সিটি দিয়ে দেবো। তো দেখো এখানে সবজিগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে ভালো রকমভাবে। এখানে আমি একটু সাদা তেল, একদম সামান্য সাদা তেল বসিয়ে দিয়েছি, এটা গরম হবে। এর মধ্যে দিয়ে দেবো একটুখানি বাটার। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ইউজ করেছি। তোমরা যেরকম ঝাল পছন্দ করো দেবে। লঙ্কা কুচি, পেঁয়াজটাকে একদম গোল্ডেন ভাজবে। দেখো পেঁয়াজটা কিন্তু একদমই আমি বেশি ভাজিনি, এখানে হালকা একটু পিঙ্ক কালার আসতেই এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। এবার এতে দিয়ে দেবো বেশ খানিকটা টমেটো কুচি। আমি এখানে একটা বড় সাইজের একটা টমেটো ইউজ করেছি। এবার আস্তে আস্তে এখানে স্বাদ মতো নুন, একদম সামান্য একটুখানি হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে মিক্স করে নেবো। এখানে সবজিটাকে দেখো ভালো মতো এরমভাবে চেপে চেপে একদম ম্যাশ করে নিতে হবে, যেন কিছু গোটা না থাকে। এখানে টমেটোটা দেখো ভালোভাবে গলে গেছে। এরপর আমরা এতে পাওভাজি মশলাটা মিশিয়ে দেবো। এবার এর মধ্যে একটুখানি কুচনো ক্যাপসিকাম মিশিয়ে দেবো, একটু ধনে পাতা কুচি। এবার দেখো এতে আমরা সবজিটা মিশিয়ে দেবো ঢেলে। দেখো এখানে ভাজিটা একদম মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি, আর দেবো এতে বাটার। ব্যাস, যেহেতু এদিকে আমাদের রেডি হয়ে গেছে, তো চলো এবার পাওগুলোকে সেঁকে নিই। আমি এখানে পাওগুলোকে মাঝখান থেকে একটা পিস করে নিয়েছি। এবার জাস্ট এতে বাটার দেবো।
বাটারের সাথে যেটা দিতে হবে সেটা হচ্ছে একটুখানি পাওয়ের মশলা। ভাজিটা পুরোপুরি রেডি। উপর থেকে জাস্ট একটু সার্ভ করার আগে লেবুর রস দিয়ে দেবো। আর এখানে পাওটাকে ভালো মতো মেখে নিতে হবে।
চলো, এদিকে তো পাও ভাজি রেডি হয়ে গেছে, ওদিকে তোমাদেরকে দেখাই সোনা কি করছে ওর দাদাইয়ের সাথে। দেখলে তো ওর আনন্দটা কতটা। ও দাদাই আর ওর দিদানের সাথে খুব মজা করে খেলে। আর এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল। তোমরা আমার ভিডিওগুলো দেখে আমাকে বলো যে তোমাদের কীরকম লাগছে। আমার ভিডিওটা একটা লাইক, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো, দেখা হচ্ছে।